বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে আজকে থেকে অনেক দিন আগে ভিডিও ছাড়ছিলাম, প্রায় এক মাস হয়ে যেতেছে। তারপরে অনেক দিন ধরে কোনো ভিডিও দিই না, তাই মনে হইলো যে একটা ভিডিও ছাড়ি। আর কাঠগোলাপ এই ফুলটা আমার অনেক পছন্দের। পৃথিবীতে যত সাদা কালারের ফুল আছে সব ফুলই আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। বিশেষ করে বেলি, জুঁই, হাসনা হেনা, এগুলার ঘ্রাণ অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লাগে। আর হাতের সামনে পায়ে গেছিলাম এই কাঠগোলাপ ফুলটা, দেশি কাঠগোলাপ ফুল, আমাদের বাংলাদেশি। তাই একটু হাতে নিয়ে ভিডিও করলাম। দু একটা ছিঁড়া, আসলে ফুল ছিঁড়া, গাছের পাতা ছিঁড়াটা উচিত না, মানুষের মধ্যে তারাও ব্যথা পা, তাও আমরা তো মানুষ, দেখা ভাল লাগে, যা ভালো লাগে তাই কইরা লাই। খুব সুন্দর ফুল। তারপরে বকুল ফুল, আমি যা আগেই বলছিলাম যে পৃথিবীতে যত সাদা ফুল আছে সব ফুলেই আমার প্রিয়, খুব ভালো লাগে। এগুলোর গন্ধও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর, অসম্ভব সুন্দর। তাই বকুল ফুল দিয়েও সন্ধ্যার সময় হালকা একটু ভিডিও করলাম, একটা ব্লগ হইল, মিনি ব্লগ, অনেকদিন ধরে দেওয়া না। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে চলবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।